আমাদের কাছে কিন্তু হাজার হাজার শাড়ি রয়েছে, আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন, এসেও দেখে নিতে পারবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। আমাদের শাড়ি কম দামে ভালো কোয়ালিটি দিচ্ছি কিনা আপনারা এসে দেখে যাচাই করে নিতে পারবেন। আর দশটা দোকান যাচাই করে পরে আমাদের থেকে নেবেন। আমাদের থেকে শাড়ি নিলে আপনারা ঠকবেন না ইনশাল্লাহ। আর আমাদের ব্যবসা আজকে থেকে না, আমাদের ব্যবসা বহুত আগে থেকে ইনশাল্লাহ। জামদানি ব্যবসার ক্ষেত্রে যত সুযোগ সুবিধা লাগে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দিব। গর্জিয়াস কাজ করা হবে, আঁচলটা কিন্তু অনেক গর্জিয়াস। আপনারা আমাদের থেকে নিলে অনেক কমে পাবেন, কোয়ালিটি ভালো পাবেন, মানে ঠকবেন না আপনারা। এত কমে এত ভালো শাড়ি আপনারা কোথাও পাবেন না। অর্ডার দিলে আমরা বানিয়ে দিতে পারবো। একজনের অর্ডার আছে চল্লিশ পিস, এত এত মাল আপনি কোনো জায়গায় পাবেন।
আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা অবস্থান করছি নারায়ণগঞ্জ জেলাতে। আমরা রয়েছি সোনাবো তাঁতবোর্ড এলাকা। আমরা রয়েছি রূপগঞ্জ জামদানি হাউসে। আর রূপগঞ্জ জামদানি হাউসের যিনি মালিক তিনি আমাদের সাথে রয়েছেন। চলুন তার সাথে কথা বলতে চাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, কেমন আছেন?
আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
দুই হাজার ছাব্বিশ সালে যে নতুন কালেকশনগুলো সেগুলো আমাদের সব রেডি হয়ে গেছে। পাইকারি যারা নেবেন শুধু তাদের জন্য সাতশো টাকা পাইকারি পড়তে সাতশো টাকা।
কত দাম পড়ে যাচ্ছে?
এগুলো কিন্তু কাজ থাকবে নয় হাত পরিমাণ, আঁচলটা হবে গোলাপি, পুরো বডিতে ভিতরে কিন্তু ছিঁড়া ছিঁড়া কাজ থাকবে। এগুলোর মধ্যে কিন্তু আমাদের কাছে কালার রয়েছে অনেক।
সাতশো?
সাতশো টাকার কিন্তু আমাদের কাছে অনেক অনেক কালার রয়েছে, আপনারা একটু ভালো করে দেখেন। এগুলো পার্পেলের মধ্যে পিঙ্ক, একটা আছে পার্পেলের মধ্যে ফুল পার্পেল, স্টুডেন্ট বাজেটের মধ্যে। এগুলো আপনারা নিয়ে সেল করতে পারবেন নয়শো টাকা, এক হাজার টাকা এরকম সেল হয় অনলাইনে। সবগুলো কালার তো খুলে দেখানো যায় না, আমরা আপাতত কয়েকটা কালার খুলে দেখাচ্ছি।
না না না,
তারপর আপনারা যদি চান যে আলাদাভাবে টার্সেল করে নেবেন তো টার্সেল করে নিতে পারবেন। প্রতিটা টার্সেলের খরচ কিন্তু একশো টাকা পড়বে। টার্সেল এবং পিকোতে কিন্তু একশো টাকাতে আপনারা করতে পারবেন আমাদের কাছে। এই কালারটা কিন্তু খুব হিট একটা কালার, এটা আছে বোতল গ্রিন। প্রতিটা কালারে কিন্তু আমাদের কাছে আপনারা পাইকারি দিতে পারবেন মাত্র সাতশো টাকায়। অনেক অনেক কালার রয়েছে, আপনারা যারা নেবেন ব্যবসার জন্য তারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবেন। পাইকারিতে মাত্র সাতশো টাকা করে পড়বে। এত এত মাল আপনি কোনো জায়গায় পাবেন না, নিজস্ব তাঁতের মাল, সেজন্য আপনারা এগুলো দেখেন সবই এই জামদানি সাতশো টাকার। বড় মাছ, এটা আবার একটু কাজ বেশি থাকবে, ওটা থেকে একটু গর্জিয়াস কাজ হবে। এই শাড়িগুলো কিন্তু খুব চলে, অল্প সংখ্যক এই শাড়িগুলো হয় আমাদের, সপ্তাহে বেশি হয় না, অল্প সংখ্যক।
এটা কত কাউন্টে করা?
এটা চল্লিশ কাউন্টের মধ্যেই।
এগুলোর দাম কত নিচ্ছেন বড় মাসি?
জি, বড় মাছের দাম নিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এটা আঁচলটা হবে গোলাপি, পুরো বডিটা হবে অ্যাশ কালার। এগুলো বড় মাছি।
বড় মাসি নয়শো পঞ্চাশ।
জি, নয়শো পঞ্চাশ। এগুলো ফুল বডি কাজ হয়, খালি থাকবে তিন হাত, তারপর ফুল বডি কাজ। প্রতিটা শাড়িতে কিন্তু আমরা টার্সেল করতে পারবেন আলাদা, টার্সেলের জন্য চার্জ একশো টাকা। এটা হলো আঁচল, এটা জমিন। ভাই কারচুপি চলতেছে ঠিক আছে, কিন্তু কারচুপি যারা করে আমাদের থেকে শাড়ি তারা নেয়।
সে
কারণ যে আমরা যদি কারচুপি করি আমরা করে দিতে পারবো, আমাদের বললে আমাদের লোক আছে, কিন্তু আমরা আসলে কারচুপিটা করছি না।
আচ্ছা, আপনি করে দিতে পারেন না?
যারা নিয়ে সেল করে তারা আমাদের থেকে শাড়িটা নিচ্ছে, কারচুপি ওনারা করছে। আর যদি আপনারা চান যে কারচুপি আমরা করাই দিতাম তো সেটা করাই দিতে পারবো, খরচ দিতে হবে আপনাদেরকে। সাত আটটা কালার আছে। আর আপনারা যদি চান যে এক কালারের পঞ্চাশ পিস একশো পিস বানাই নেবেন তাহলে যেরকমভাবে বানাই দেওয়া যাবে। যেগুলো একজনের অর্ডার আছে চল্লিশ পিস, সবগুলো এক কালারের চল্লিশটা অর্ডার আছে একটা কাস্টমারের। আর যে এগুলো আছে একটা কাস্টমারের বিশ পিস অর্ডার, কালোর মধ্যে সব ইয়েলো।
সবগুলা কালো এক কালার। অর্ডার দিলে আমরা বানিয়ে দিতে পারবো। আপনারা কালারটা দেখে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ভিডিও কল করবেন, তাতে আমরা আপনাদের দেখাই দেবো। এগুলোতে সাথে আলাদা এক্সট্রা ব্লাউজ পিস থাকবে। চোদ্দোশো টাকা দামের এই শাড়িগুলো কিন্তু খুবই চলতেছে, অনেকে কারচুপির জন্য নিচ্ছে, অনেকে টার্সেল পিকু করে নিচ্ছে। কোয়ালিটি ফুল চল্লিশ বাই ষাট কাউন্টের মধ্যে, দাম পড়ছে মাত্র চোদ্দোশো টাকা, অনলি চোদ্দোশো।
সাথে ব্লাউজ পিস।
সাথে ব্লাউজ পিস পাবেন এক্সট্রা। এগুলোর মধ্যে কিন্তু আমাদের কাছে অনেক ডিজাইন, অনেক কালার রয়েছে, আপনারা কিন্তু অবশ্যই নেবেন, দেখে নেবেন। এই যে একটা কালার খুবই ভাইরাল কালার, এই শাড়িটাই মনে হয় যে সপ্তাহে পঞ্চাশ পিস হয়, তাও এগুলো থাকে না। খুবই সুন্দর এই শাড়িগুলো পরলে আরো অনেক সুন্দর লাগে এবং টার্সেল করে নিলে আরো সুন্দর বেশি হবে। তো যারা ব্যবসা করতে চান, নতুন ব্যবসা করতে চান, আমি বলবো যে আপনারা আপাতত অল্প অল্প করে সব কোয়ালিটির মধ্যে, মানে আপাতত স্টুডেন্ট বাজেট থেকে শুরু করে মোটামুটি কোয়ালিটির মধ্যে নেন।
এটার দাম কত পড়ে যাচ্ছে?
এটা দাম পড়ে যাচ্ছে মাত্র চোদ্দোশো টাকা। চোদ্দোশো টাকার মধ্যে শাড়িগুলো অনেক রানিং কালার এগুলো, এবং এগুলো চলে প্রতিটাতেই ব্লাউজ পিস থাকবে, খুবই সুন্দর, চল্লিশ বাই ষাট কাউন্টের।
দেখতে অনেক সুন্দর।
এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর, দাম পড়ছে মাত্র চোদ্দোশো টাকা। সাদা আঁচল, সাদা পাড়, পার্পল আছে ফুল পাড়ের মধ্যে। শাড়িটা কিন্তু দাম পড়বে মাত্র চোদ্দোশো টাকা, সাথে কিন্তু পাওয়া যাবেন ব্লাউজ পিস। যারা ব্যবসা করতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে কল দিবেন। এত কমে এত ভালো শাড়ি আপনার কথা পাবেন না, মাত্র চোদ্দোশো টাকা ব্লাউজ পিস সহ।
এটার দাম পড়ে যাচ্ছে, অনেক ঘন কাজ।
জি, অনেক ঘন কাজ, চোদ্দোশো টাকা। বডিটা থাকবে ম্যাচিং লাল সুতায় কাজ করা, পাড়টা হবে গোল্ডেন।
প্রিয় দর্শক, আমরা তাঁতি বাড়িতে যে রয়েছি আপনারা কিন্তু বুঝতে পারছেন একটা খটখট শব্দ হচ্ছে।
দাম পড়বে মাত্র চোদ্দোশো টাকা, সাথে কিন্তু পাবেন ব্লাউজ পিস। এই যে আমাদের সব নিজস্ব কারখানার মাল, আপনারা আমাদের থেকে নিলে অনেক কমে পাবেন, কোয়ালিটি ভালো পাবেন, মানে ঠকবেন না আপনারা। আপনারা সরাসরি এসে দেখে নিতে পারবেন। প্রতিটা শাড়ি আমাদের নিজস্ব তৈরি। এই শাড়িগুলোর দাম পড়ছে মাত্র কিন্তু চোদ্দোশো টাকা। এগুলোতে কাজ থাকে দাদা হলো সাত হাত, একদম মনে করেন যে ফিনিশিং কাজ অনেক সুন্দর, কালারগুলো খুব সুন্দর, প্রতিটা কালারই পাবেন আমাদের কাছে আপনারা মাত্র।
নতুন ডিজাইন কি আসছে জুয়েল?
জামদানির মধ্যে প্রতিটাই নতুন ডিজাইন, মানে একটার সাথে আরেকটা মিলে না অর্ডার ছাড়া।
আচ্ছা,
আমরা একমাত্র অর্ডার দিলে সেম কপি চাইলে অর্ডার দিতে হবে, অর্ডার ছাড়া জামদানি মিলবে না। কারণ জামদানি যারা পরে তারাও জানে, যারা ব্যবসা করে তারাও জানে যে অর্ডার ছাড়া দ্বিতীয় কপি হয় না। কারণ আমরা রাখি তো, কারণ আমরা যে সপ্তাহে যেটা আসা পরের সপ্তাহে এটা আর বানাই না, যদি দেখি হিট তাহলে ওই মালটা আমরা বানাই। এটা হলো হাজারি বুটা পোনা পাড়ের মধ্যে, এই শাড়িটাও সুন্দর, এটা দাম পড়ছে মাত্র চোদ্দোশো টাকা, সাথে পাবেন ব্লাউজ পিস। মেরুনের মধ্যে লাল সুতার কাজ করা, এগুলো প্রতিটাতে সাত হাত কাজ পাবেন চল্লিশ বাই ষাট কাউন্টের মধ্যে, সাথে থাকবে ব্লাউজ পিস, দাম পড়বে মাত্র চোদ্দোশো টাকা।
এগুলোতে কাজ কয় হাত আছে জুয়েল ভাই?
তারপর আরেকটি আছে যেটা বর্তমানে ভাইরাল, এগুলো অনলাইন প্রাইস হলো আঠারোশো টাকা, যারা খুচরা সেল করে আঠারোশো টাকা, আমাদের হলো পাইকারি দাম মাত্র চোদ্দোশো টাকা। চল্লিশ বাই ষাট কাউন্টের দাম পড়ছে মাত্র চোদ্দোশো টাকা।
দেখছি
করলা পাড়ের মধ্যে খুবই গর্জিয়াস শাড়িগুলো আমরা একটু দেখাই কাছ থেকে, দাম পড়ছে মাত্র দুই হাজার টাকা, বড় ফুলের মধ্যে দুই হাজার, সাথে পাবেন ব্লাউজ পিস, মাত্র দুই হাজার টাকা পাবেন ব্লাউজ পিস সহ। চল্লিশ বাই ষাট কাউন্টের শাড়িগুলো সাথে পাবেন ব্লাউজ পিস, সাত হাত কাজ থাকবে, মাত্র দুই হাজার টাকা, দুই হাজার।
কাজ আছে কয় হাত এটাতে? এগুলো প্রত্যেকটারই দাম পড়ে যাচ্ছে।
দুই হাজার টাকা।
ব্লাউজ পিস সহ, সাথে পেয়ে যাবেন ব্লাউজ পিস, দাম পড়ছে মাত্র দুই হাজার। এগুলোর মধ্যে কিন্তু অনেকে বেশিরভাগ কারুকাজ করতেছে এই শাড়িগুলোতে, খুবই সুন্দর, দাম পড়ছে মাত্র দুই হাজার।
এটা কিন্তু আরো সুন্দর,
খুবই সুন্দর একটা শাড়ি, দাম পড়ছে মাত্র দুই হাজার টাকা ব্লাউজ পিস সহ।
দুই হাজার টাকায় পাচ্ছেন কিন্তু এই শাড়ি।
খুবই সুন্দর, একটু কাছ থেকে দেখালে মানে কাজটা আরো সুন্দর লাগবে।
প্রিয় দর্শক দেখুন,
ফিনিশিং যেমন, কাজ তেমন, কোয়ালিটি তেমন, অনেক সুন্দর শাড়ি, চল্লিশ বা ষাট কাউন্টের এই শাড়িগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পাবেন মাত্র পাইকারিতে দুই হাজার টাকা। একটা আছে সুরমা কালার, এই কালারটা কিন্তু ব্লাউজ পিস সহ মাত্র দুই হাজার টাকা। এগুলোতে কিন্তু কারুকাজ করলে অনেক সুন্দর লাগবে।
এগুলোতে স্টোন বসালে কারচুপি করলে আরো সুন্দর লাগবে।
হ্যাঁ, স্টোনের কাজ, জি জি। এই শাড়িটা অনেক সুন্দর, শাড়িটার দাম পড়ছে কিন্তু মাত্র দুই হাজার টাকা আপনারা পাবেন। করলা পাড়ের কিন্তু প্রতিটা শাড়িতে কিন্তু পাড় থাকবে করলা, আঁচলও থাকবে কিন্তু করলা আঁচল, দাম পড়ছে মাত্র দুই হাজার।
অনলি দুই হাজার।
এই শাড়িগুলো কিন্তু পাইকারি দাম পড়ছে মাত্র দুই হাজার, ব্লাউজ পিস সহ মাত্র দুই হাজার। পাড়টা দেখছেন কতটা সুন্দর, এই শাড়ির করলা পাড়ের আসলে দেখতেই সুন্দর লাগে, শাড়িগুলো দেখতে সুন্দর লাগে। এবং এর কুচি সাইডটা কিন্তু হালকা করে কাজ থাকবে, মানে একবারে খালি থাকবে না, কিন্তু সাত হাত পরিমাণ কাজ হবে, তো ভিতরে কাজ থাকবে। তো যারা নেবেন তাদের জন্য পাইকারি দাম মাত্র দুই হাজার টাকা।
এই যে দেখুন, এটা অনেক সুন্দর,
জি, ব্লাউজ পিস মাত্র দুই হাজার টাকা। মেরুনের এই শাড়িটা কিন্তু ব্লাউজ পিস সহ মাত্র দুই হাজার টাকা, ব্লাউজ পিস সহ দুই হাজার টাকা।
এটাও দুই হাজার টাকা দাম পড়ছে।
জি, এই কালারটা কিন্তু খুবই সুন্দর, দুই হাজার রেঞ্জের ব্লাউজ পিস সহ। কফি কালার, এটা কিন্তু ব্ল্যাক না, অনেক কিন্তু ব্ল্যাক মনে করে কিন্তু ভুল করে।
এটাতে কাজ মনে হচ্ছে অনেক বেশি।
এই যে ব্ল্যাক কিন্তু এটা ক্যামেরাতে যদি ব্ল্যাক মনে হয়, যে এটা ব্ল্যাক, এটা কফি কালার, কফি কালার দুই দুই হাজার টাকা রেঞ্জের।
না, এটা ব্ল্যাক না তো, এটা তো কপি তো বোঝাই যাচ্ছে স্পষ্ট। এখানে তো কিছু বলার নাই, এখানে মানে স্পষ্ট এটা বোঝাই যাচ্ছে যে এটা কি কালার।
জি, দুই হাজার টাকার মধ্যে আরেকটি আছে ম্যাজেন্টা কালার, এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর এবং কাপড়গুলো কিন্তু একটু ভালো হবে কোয়ালিটি। এই শাড়িগুলোর দাম পড়বে মাত্র দুই হাজার টাকা।
আর এগুলো মনে হয় চাহিদাটা বেশি না, যে কারণ যে কারণে।
এগুলো চাহিদাটা অনেক চাহিদা, হিউজফুল, মানে এগুলো মাল আসার সাথে সাথে আমাদের থাকে না, মাল এগুলো শেষ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
এই যে এগুলো সবগুলোই দুই হাজার টাকার মধ্যে।
মানে ভিডিওর জন্য জমিয়ে রেখেছেন।
হ্যাঁ জি জি, ভিডিওর জন্য আপাতত স্টকে রাখছি, এগুলো আমাদের শেষ হয়ে যাবে কালকের মধ্যে ইনশাল্লাহ। তো আপনারা চাইলে আবার আসবে।
এটার দাম পড়ে দাম পড়ে যাচ্ছে দুই হাজার।
দুই হাজার টাকা। জি, পঁচিশশো টাকার মধ্যে ফুল পাড়ের ষাট বাই আশি কাউন্টের।
এটা তো আমরা পূর্বেও দেখিয়েছি না জুয়েল ভাই?
জি জি, পূর্বে দেখাইছি। জি, এটা হলো পঁচিশশো টাকা রেটের।
এটা কি ব্লাউজ পিস নাই?
জি, ব্লাউজ পিস না, এটা এটা পঁচিশশো টাকা দামের মধ্যে যারা পাইকারি নিবে তাদের জন্য একশো টাকা ছাড়, চব্বিশশো টাকা।
চব্বিশশো,
যারা বিশ পিস পঞ্চাশ পিস নেবেন তাদের জন্য চব্বিশশো টাকা।
চব্বিশশো।
চব্বিশশো টাকা মিনিমাম দশ পিস নিতে হবে, তাহলে চব্বিশশো টাকা পাবে।
এই শাড়িগুলো কিনতে পাচ্ছেন চব্বিশশো টাকায়।
চব্বিশশো টাকা, সাথে ব্লাউজ থাকবে না। চব্বিশশো টাকার মধ্যে কালার হবে বিভিন্ন রকম।
এগুলো কত কাউন্টে করাচ্ছেন জুয়েল ভাই?
এগুলো আমরা করেছি ষাট বাই আশি কাউন্ট, পাইকারি রেট চব্বিশশো। যেগুলো সবগুলোই কালার, কিন্তু আমাদের কাছে কালার অনেক কালার রয়েছে, আমরা কিন্তু সবগুলো কালার খুলে দেখাবো না।
আশি কাউন্ট, চুরাশি কাউন্ট, একশো কাউন্ট নাই?
এই যে এই শাড়িটাও কিন্তু ষাট বাই আশি কাউন্টের কিন্তু খুবই সুন্দর। তারপর আরো দুইটা কালার আছে আমাদের, যেগুলো রানিং কালার, যেটা আছে মিষ্টি কালার ষাট বাই আশি কাউন্টের, হোয়াইটের মধ্যে হোয়াইট আছে। এটার মধ্যে কিন্তু কালার হয় বিশটার মতো প্রায়।
এভাবে এগুলো প্রত্যেকটাই পঁচিশশো করে পড়ছে।
প্রতিটা শাড়িতে পঁচিশশো টাকার কালার,
প্রিয় দর্শক, আমরা এখানে যে কালারগুলো দেখছি এগুলো পঁচিশশো করে পড়বে প্রত্যেকটা।
প্রতিটা শাড়ি মাত্র পঁচিশশো। এই যে খুবই সুন্দর কালার, আপনারা কিন্তু আরো কালার পেয়ে যাবেন।
আচ্ছা,
আপাতত কিন্তু আমরা কিছু কালার দিলাম, এরপর কিন্তু আমাদের জি জি পঁচিশশো রেঞ্জে রয়েছে।
পঁচিশশো রেঞ্জের রয়েছে এখানে,
যেটা আছে হালকা গোলাপি, মানে নাই বলতে কোনো কালার এগুলোতে থাকে না, সব ধরনের কালারই হয়।
পঁচিশশো সব।
জি পঁচিশশো রেঞ্জের মধ্যে সবগুলো।
আশি কাউন্টারগুলোতে কাজ কয় হাত থাকবে?
আশি ঘন্টাতে কাজ থাকবে নয় হাত।
আচ্ছা জুয়েল ভাই, একটা জিনিস আমার জানার আছে, সবসময় আমরা আসলে বিভিন্ন তথ্য আপনাদের থেকে জানতে চাই, সেটা হচ্ছে যে অনেকে এখন বলছে যে বেশি দামি শাড়ির চেয়ে কম দামি শাড়ির টেকসই বেশি।
জি বেশি দামি শাড়ি তো চিকুন বেশি, ওগুলোতে আমরা সুতাটা আমরা সুন্দরভাবে না রাখতে পারলে ফাইটা যায়। আশি কাউন্ট তো একটু চিকুন থেকে একটু হালকা মোটা আছে, এগুলো আপনার পরিমাণ টিকসই বেশি, এই জন্য এর দাম পড়ছে মাত্র চার হাজার তিনশো টাকা।
এটার দাম কত পড়ে যাচ্ছে?
যারা খুচরা নেবে তাদের জন্য একটু রেট বেশি পড়বে।
এটাতে কাজ কয় হাত রয়েছে?
নয় হাত কাজ সিগির নিয়ে হলো। এটার মধ্যে কিন্তু আমাদের কাছে আরো আট দশটা কালার আছে, কিন্তু আমরা আপাতত আজকে ভিডিওতে দেখাবো না।
নয় হাত কাজ,
তো আপনারা যারা নিবেন তারা আমাদেরকে ভিডিও কল দিবেন বা হোয়াটসঅ্যাপে ছবি চাইলে ছবি পাঠিয়ে দিব।
নয় হাত কাজ।
নয় হাত কাজ, দাম পড়ছে মাত্র চার হাজার তিনশো টাকা।
দাম পড়ছে,
সেটা কিন্তু পুরো ফুল বডিটা এরকম হবে, অল ওভার। আঁচলটা হবে কলাপাতা কালার, হ্যাঁ ঘন কাজের মধ্যে, এখানে ব্লাউজ থাকবে না।
দাম কত?
দাম পড়বে মাত্র চার হাজার পাঁচশো পাইকারি রেট।
যদি কেউ ব্লাউজ পিস চায়,
ব্লাউজ পিস চাইলে আলাদা, এটা পরবর্তীতে বানিয়ে দিতে হবে। চার হাজার পাঁচশো টাকার মধ্যে পড়বে এই শাড়িগুলো। আঁচলটা হবে রেড কালার, পুরো জমিন হবে ব্ল্যাকের উপরে মাল্টি, খুবই গর্জিয়াস। পুরো শাড়িটা কাজ করা হলো নয় হাত, দাম পড়ছে মাত্র চার হাজার পাঁচশো টাকা। এই যে এটা জোপ্পা কাজের মধ্যে,
জোপ্পা ফুল
যে জোপ্পা ফুলের মধ্যে সেটা কিন্তু অনেক সুন্দর।
কত করে দিচ্ছেন এটা?
এই শাড়ির দাম পড়ছে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা। এটাও কিন্তু দাম পড়ে পাইকারিতে মাত্র পাঁচ হাজার টাকা। জি জি পাঁচ হাজার।
এ পাঁচ হাজার,
এই শাড়িটা কিন্তু ছয় হাজার টাকা, খুবই সুন্দর একটা শাড়ি, ব্লাউজ পিস সহ।
এটা ছয় হাজার,
জি অরেঞ্জের মধ্যে ম্যাজেন্টা, ছয় হাজার টাকা। শাড়িটা কি কাজটা কিন্তু অনেক সুন্দর, আপনি দেখেন একটু কাছ থেকে, কালার কালার কম্বিনেশন অনেক সুন্দর। এই শাড়িটা কিন্তু দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা ব্লাউজ সহ। সাথে কিন্তু পেয়ে যাবে ব্লাউজ, পুরো ফুল বডি কাজ করা। পাটটা দেখেন কতটা সুন্দর, এই শাড়িটা অনেক সুন্দর, সাথে পাবেন ব্লাউজ পিস। এই যে আঁচলটা হলো দেখেন, আঁচলটা গর্জিয়াস, ফুল বডিটা কাজ করা অল ওভার।
এটা বডি,
এই শাড়িটার দাম পড়ে যাবে মাত্র ছয় হাজার ছয় হাজার টাকা। আপনারা এই সুন্দর সুন্দর শাড়িগুলো আমাদের কাছে পাবেন। এই যে আঁচলটা দেখেন, এটা ফুল, হ্যাঁ এটা ফুল বডি, গুড়ি থাকবে আড়াই হাত গুড়ি।
আঁচল,
এই শাড়িটার দাম পড়ে যাবে মাত্র ছয় হাজার পাঁচশো, সাথে ব্লাউজ পিস, তিন জরি সুতায় কাজ করা, জোপ্পা ফুলের মধ্যে।
দাম কত পড়ে যাচ্ছে?
এই শাড়িটার দাম পড়ে যাবে কিন্তু মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় দিতেছি আমরা। তারপরে দিতেছি এই একটা শাড়ি জালি কাজের ভিতরে। এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর, মানে অনেকই চলে আমাদের এই কাজটা, গর্জিয়াস। এই শাড়িটার দাম পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো।
জি সাথে পেয়ে যাবে ব্লাউজ পিস আশি কাউন্টের ভিতরে। এই যে পাঁচ হাজার পাঁচশোর মধ্যে এই শাড়িটা অনেক সুন্দর।
এটা তো অনেক কাজ।
জি সাথে থাকবে কিন্তু ব্লাউজ পিস আশি কাউন্টের মধ্যে সাড়ে পাঁচ হাজারের মধ্যে। এই যে একটা শাড়ি আছে পাঁচ হাজার পাঁচশোর মধ্যে, খুবই সুন্দর সুন্দর এই শাড়িগুলো আমাদের থাকে না, আমাদের রেগুলার এগুলো আপনারা পাবেন।
এগুলো আমাদের আসার সাথে সাথে সেল হয়ে যায়, ভিডিও করার জন্য এগুলো আমাদের স্টকে রাখা। এই শাড়িটার দাম পড়েছে কিন্তু সাড়ে পাঁচ হাজার টাকা। এটা কিন্তু অরেঞ্জ, ফুল অরেঞ্জ। এই যে এই শাড়িটা কিন্তু অনেক ভালো ভাইরাল একটা শাড়ি। এই শাড়িটা কিন্তু দাম পড়ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। পাঁচ হাজার পাঁচশো টাকায় পাবেন আপনারা আমাদের কাছে এগুলো পাইকারিতে, ব্লাউজ পিস সহ। সেম ডিজাইনটাই, কালারটা হবে চকলেট। দাম পড়ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
কাজ থাকবে সাধারণত নয়
নয় হাত কাজ। এই শাড়িটা কিন্তু দাম পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো,
এটা কিন্তু বোতল গ্রিন, কালারটা কিন্তু বোতল গ্রিন, অনেক কিন্তু কালো মনে করবেন না, কালারটা অরিজিনাল বোতল গ্রিন। এই শাড়িটার দাম পড়বে মাত্র পাঁচ হাজার, ব্লাউজ পিস সহ।
পাঁচ হাজার টাকা,
জি, এর মধ্যে আর একটি কালার আছে, এর মধ্যে কিন্তু সাত আটটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। আমরা ভিডিওতে শুধু দুইটা কালার দেখাবো। এই যে এই শাড়িটা কিন্তু পড়ে যাবে মাত্র পাঁচ হাজার টাকা। কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর জামদানিগুলো আমাদের কাছে পাবেন ব্লাউজ সহ। এই শাড়িটা আপনারা আমাদের কাছে পাবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো,
এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর হোয়াইটের মধ্যে। এই শাড়িটা পাবেন আপনারা আমাদের কাছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। একদম ফার্স্ট ক্লাস একটা শাড়ি, মাত্র পাঁচ হাজার পাঁচশো। এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর। এই শাড়িটার দাম পড়ে যাবে মাত্র ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো,
এই শাড়িটার দাম পড়ে যাবে মাত্র ছয় হাজার পাঁচশো, গোলাপের মধ্যে।
ছয় হাজার পাঁচশো টাকা।
জি, তোমাদের এই ডিজাইনটা কিন্তু মোটামুটি অনেকগুলো কালার আছে ছয় হাজার পাঁচশো টাকার মধ্যে। এই শাড়িটা অনেক সুন্দর, পানি কালার, বাঙ্গি কালার, এই শাড়িটা অনেক সুন্দর। এটার দাম পড়ছে ছয় হাজার পাঁচশো টাকা।
এর কাজটা কিন্তু কাজটা কিন্তু হুম খুবই ইউনিক।
ডিজাইনটা কিন্তু ইউনিক, নয় হাত কাজ থাকবে। এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর একটা শাড়ি। এই শাড়িটা পড়বে ছয় হাজার পাঁচশো টাকা, নয় হাত কাজ, গর্জিয়াস কাজ করা থাকবে। আঁচলটা কিন্তু অনেক গর্জিয়াস, পুরো শাড়িটা কিন্তু গোল্ডেন কালার। দাম পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এই শাড়িটা অনেক সুন্দর, এটা দাম পড়বে মাত্র ছয় হাজার।
ছয় হাজার,
জি, এটা দাম পড়ে যাচ্ছে হলো ছয় হাজার টাকা। একটা সাদার মধ্যে একটা আছে গের, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
জি, একটা আছে তেরসির মধ্যে, বাইমা তেরসি বলে এটারে। এই শাড়িটার দাম পড়ছে মাত্র ছয় হাজার টাকা। সাথে কিন্তু ব্লাউজ আছে, খুবই সুন্দর একটি শাড়ি। এই শাড়িটা কিন্তু পড়ছে মাত্র ছয় হাজার টাকা।
তো জুয়েল ভাই, রীতিমতো যারা নতুন উদ্যোক্তা তাদের উদ্দেশ্যে আপনাদের কি বলার আছে, কি পরামর্শ আছে সেটি একটু বলবেন।
জি, যারা নতুন ব্যবসা করতে চায় তারা আমাদের কাছে ফোন দিবে, কিভাবে কি করা লাগে সব আমরা ইনশাল্লাহ বলে দিব। হ্যাঁ, আমাদের হোয়াটসঅ্যাপে ফোন দিলে যদি আমার ফোন রিসিভ না হয় তাহলে আপনারা সরাসরি ডাইরেক্ট কল দিবেন। এটা হলো জমিন আঁচলটা, এটা খুবই সুন্দর একটা শাড়ি। এই শাড়িগুলোর দাম পড়বে মাত্র সাত হাজার টাকা।
সো জুয়েল ভাই, আমরা মনে হয় ভিডিওর শেষের দিকে চলে এসেছি।
জি জি,
লাস্ট যে শাড়িটা দেখছি এটার দাম কত পড়ে যাচ্ছে?
এই শাড়িটার দাম পড়ে যাচ্ছে মাত্র সাত হাজার টাকা। এই শাড়িটার দাম পড়ে যাচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। Zero one nine seven nine four nine four six one nine. আর যারা খুচরা নেবেন তারা যোগাযোগ করবেন মাঝখানে জিরো নাইন একাত্তর পঁচাত্তর তিরিশ পনেরো।
সো জুয়েল ভাই, ভালো থাকবেন। আপনার মূল্যবান সময় থেকে আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। প্রিয় দর্শক, আপনারাও ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আপনাদের প্রত্যেকের জন্য শুভকামনা রইল।